আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। রব্বুল আলামিন ইরশাদ ফরমাতেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি, আর যখন আমার বান্দা আমার নিকট আমার সম্পর্কে জিজ্ঞাসা করে জিজ্ঞেস করে, ফাইন্নী করিব, তখন আমি নিকটে থাকি, তথা নিকটে আসি। এই প্রশ্ন সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বললেন, হাবিব, আমার ব্যাপারে যখন আপনার কাছে জিজ্ঞেস করবে, আপনি তখন বলে দিবেন আমি অতি নিকটে আছি। সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, কেউ যখন আমাকে ডাকে তখন আমি রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ কোরআন পাকে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার আল্লাহ বলে তোমরা আমাকে ডাকো, আমি সেই ডাকের সাড়া দিব। সুবহানাল্লাহ। সামনের রমজান, আল্লাহ কালাম পাকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর পবিত্র রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা, যেমনিভাবে পূর্ববর্তী পূর্ববর্তীর উপর ফরজ করা হয়েছিল, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা খোদাভীরু তথা তাকওয়াবান হও। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলতেছে, আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছে, আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, সেই রোজার প্রতিদান আমি রব্বুল আলামিন কুদরতের হাতে দিব। সুবহানাল্লাহ।
সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাবি বর্ণনা করতেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। عن أبي هريرة رضي الله عنه, হযরত আবু হুরায়রা বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ইরশাদ ফরমাতেন, মান লাম ইয়াদা কওল আয-যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতান ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। রাওয়াহু বুখারী, মিশকাত। এই হাদিস পাক রাবি বর্ণনা করতেছে আবু হুরায়রা, ওনার থেকে বর্ণিত, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাত, যে ব্যক্তি রোজা রাখে রোজা রেখে মিথ্যা কথা ও মিথ্যা আচরণ পরিহার করে না, রোজা রেখে মিথ্যা কথা এবং মিথ্যা আচরণ পরিহার করে না, বর্জন করে না, তার রোজা কি কিরকম হবে? তাআমাহু, তার খাবার হবে, ওয়াশারাবাহু, খাবার খাওয়া, পান করা, আল্লাহর কোনো প্রয়োজন নাই। আর খাবার বর্জন তথা বাহাস আল্লাহর কোনো প্রয়োজন নাই। তুই খাবার খাও, তুমি পানি পান করো, কিন্তু মিথ্যা কথা ছেড়ে দেওয়া হয়নি, মিথ্যা আচরণ ছেড়ে দেওয়া হয়নি। তাহলে কিরকম হবে? ওই ব্যক্তি যেরকম এগারো মাস রোজা ছাড়া অবস্থায় ছিল, খাবার খেয়েছি, পান করেছে, তদ্রূপই। কারণ রোজা রাখলে মিথ্যা কথা পরিহার করতে হবে, মিথ্যা আচরণ পরিহার করতে হবে। এটা আজকের হাদিস দ্বারা শিক্ষা। সুবহানাল্লাহ।
গীবত, পরনিন্দা, হারাম যত কিছু আছে আল্লাহর দরবারে অপছন্দনীয়, আল্লাহর রসুলের দরবারে অপছন্দনীয়, সমস্ত কিছু পরিহার করে তখন রোজা পালন করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝা।